আসসালামু আলাইকুম সবাইকে। রিসেন্ট পরশু দিন আমার চোখের সামনে একটা ঘটনা ঘটছে, আমার দেখে খুব খারাপ লাগছে। ননদ তার ভাইয়ের বাসায় বা বোন তার ভাইয়ের বাসায় বেড়াইতে আসছে, ঠিক আছে? তো 2 দিন থাকতে না থাকতে ভাবির আর মানে সেটা সহ্য হয় নাই, ভালো লাগে নাই। আচ্ছা, আপনাদের মতো ভাবিদেরকে কিছু কথা আমি বলি। কি বলবো জানেন? আপনারা যখন আপনাদের বাবার বাড়ি যান, যেই আদরটা খুঁজেন, আপনার ননদও যখন আপনার কাছে আসে, সেই আদরটাও কিন্তু সে খুঁজে। তাহলে আপনাদের কি করা উচিত? আপনারা আপনাদের বাবার বাড়ির প্রায়োরিটি 1 সেকেন্ডের জন্য ছাড়েন না, কিন্তু নিজের ননদকে আদর করতে আপনাদের ভালো লাগে না। কেন লাগে না? কেন লাগে না বলেন? একটা মেয়ে মানুষ ছোট থেকে বড় হয় তার বাবার বাড়িতে, তার ওইখানে জন্ম, সব কিছু। আপনি কে তাকে কিছু বলার? আমাকে বলেন। আপনি তো কেউ না কিছু বলার। কিন্তু হ্যাঁ, সমাজ লভ্যভাবে আমাদের পরের ঘরে যেতে হয়, পরের সংসার করতে হয়। তা বলে আপনার ননদ যদি 2 দিনের জন্য বাসায় আসে, সেটা যদি সহ্য না করেন, সেটা অন্যরকম না? এই কাজটা কইরেন না। আপনি যদি বোনের হকটা ভাইয়ের কাছ থেকে ছিনিয়ে নেন, এই যে উপরওয়ালা আছে কিন্তু, উপরওয়ালা দেখতেছে। এমনও আমার চোখের দেখা এমনও ভাইয়ের বউরা আছে, ঠিক আছে, মানে ভাইদের কাছে বোনদেরকে মানে ভিড়তেই দেয় না, ভাইদের কাছে বোনদেরকে ভিড়তেই দেয় না। আমি জানি না এই ভিডিওটা কতখানি নিবে। আমার ভিডিওটা যদি একজনও দেখে থাকেন, একজনও যদি দেখে থাকেন, ঠিক আছে, আপনারা এই কাজটা কইরেন না। জানেন, আমার শাশুড়ি মারা গেছে আজকে 5 বছর। আমার ননদের বয়স তখন মাত্র 9 বছর। আমি আমার ননদকে পালি। আপনারা হয়তোবা ওকে ভিডিওতে দেখেন। আমি আমার ননদকে পালি। আমার লাভ কি? আমার কিন্তু কোনো লাভ নাই তাকে পেলে। লাভ আছে? কিন্তু না, আমার শাশুড়ি কিন্তু আমার জন্য অনেক কিছু করছে। আমি যদি তার মেয়েকে ফেলে দেই, এই যে উপরে আল্লাহ আছে, আমার তার কাছে হিসাব দিতে হবে। যার যার হক যেভাবে যেই রকম, সেটা তাকে সেইখানে আদায় করতে দেন। মনে হিংসা রাইখেন না, এত মনে হিংসা রাখা ভালো না, ঠিক আছে? জানেন, পরে আমার চোখের সামনে আমি দেখলাম মা মেয়েটাকে মারলো। আমার এত খারাপ লাগছে, আমার অনেক খারাপ লাগছে। হ্যাঁ, অনেক ননদ খারাপ হয়, এটাও হয়, কিন্তু একটা মেয়ে মানুষ কিন্তু দিন শেষে তার বাবার বাড়িতেই যায় বেড়াইতে, দুই বেলা খাওয়ার জন্য কিন্তু যায় না, একটু শান্তি খোঁজার জন্য যায়, শান্তি খোঁজার জন্য যায়। সেটা কিন্তু আপনাদের বোঝা উচিত।
এই কাজগুলা কেউ কইরেন না। এই কাজগুলা যে যে করবেন, ওই যে উপরওয়ালার কাছে ঠেকা থাকবেন। জানেন, হাদিসেও আছে, ভাই বোন নাকি, মানে যখন আমরা মারা যাব, ভাই বোন নাকি কখনো আমরা নিজেদের পরিচিতি হাসরের ময়দানে কখনো পাবো না। আমরা কেউ ভাই বোনদের কখনো দেখা হবে না। এটাও লেখা আছে, যদি ভাই বোন একসাথে বসে দুইটা কথা বলে, ফেরেশতারা কিন্তু অনেক খুশি হয়, উপরওয়ালাও কিন্তু অনেক খুশি হয়। আমি আমারটা দিয়ে বলতেছি না, ঠিক আছে? এই যে দেখেন, আমি যে আমার ননদকে পালি, আমি কখনো আমার শ্বশুরকে বলি না যে, "আব্বু, ওর এটা লাগবে, আপনি টাকা দেন বা কি আশায় বিষয়।" আমি নিঃস্বার্থভাবে তাকে পালতেছি। আমি 4 মাস থেকে তাকে পালতেছি, জানেন? আমার বাসায় সবাই, আমার শাশুড়ি জব করতো, আমার শ্বশুর জব করতো, আমার হাজবেন্ড জব করতো। আমি ওকে যে 4 মাসে বয়সী যখন আমি ওকে যে পাইছি, 4 মাস বয়স থেকে আমি ওকে পালতেছি। আর এখন ভাবিরা কি করে, আপনার একটু যদি মানে বেশি না, মানে 1 ঘন্টা 2 ঘন্টার জন্য যদি বাবার বাড়িতে যায়, দেখবেন তাদের মুখের দিকে তাকানো যায় না, তাদের মুখের দিকে তাকানো যায় না। কিন্তু তাদের বাবার বাড়ি যায় ঠিকই তাদের সব কিছু চলে, পায়ের উপর পা তুইলা খাইতেছে, ভাইয়ের বউ দিতেছে, সেটা খাইতেছে, চলতেছে, ফিরতেছে, ঘুমাইতেছে, কিন্তু তার ননদের ক্ষেত্রে তার আর সেটা ভালো লাগে না। এগুলার হিসাব আল্লাহর কাছে পই পই করে দিতে হবে, এটা জানেন? আল্লাহর কাছে পই পই করে দিতে হবে। এগুলা কেউ কইরেন না। আপনি ননদকে ভালোবাসেন, আপনার ননদও আপনাকে ভালোবাসবে। আপনি যদি তাকে হিংসার চোখে দেখেন, একদিন, দুই দিন, তিন দিন, 4 দিন, 5 দিন পরে কিন্তু ওনারও খারাপ লাগবে। হ্যাঁ, হয়তোবা উনি আপনার বাসায় যাবে না আর, উনি হয়তোবা আপনার বাসায় আর যাবে না, কখনো যাবে না, ঠিক আছে? কিন্তু দিন শেষে কি করলেন আপনি? আপনি আপনার গুনাহটুকু কিন্তু ঠিকই কামাইলেন, কামাইলেন না? ওইটা কিন্তু তার বাবার বাড়ির হক। বাবার বাড়ির হক যদি আপনি ছিনায় নেন, সেটার হিসাব আপনাদের দিতে হবে। এখন বলতে পারেন, অনেকেই চিন্তা করেন যে দুনিয়াই সব কিছু না, আসলে দুনিয়া সব কিছু না, আখেরাতেও কিন্তু অনেক কিছু চলে। তাই কখনোই এগুলা কইরেন না। রিসেন্ট আসলে দেখে একদম চোখের সামনে দেখছি, জানেন, আমার ওই বাসায় মানে রিলেটিভ একজন থাকে, আমি ওই দিন কি মনে করে আন্টির সাথে দেখা করতে গেছি, তখন চোখের সামনে এটা দেখে না আমার অনেক খারাপ লাগছে, অনেক খারাপ লাগছে। এগুলা কেউ কইরেন না, কেউ কইরেন না। ননদদেরকে আদর দেন, দেখবেন আপনাকেও আপনার ননদ অনেক ভালোবাসবে, অনেক ভালোবাসবে। এতটুকুই বলার ছিল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।